আসসালামু আলাইকুম এভরিওয়ান, Prottoy Mum's kitchen থেকে চলে আসছে একটি মজাদার ক্রিসপি আলুর নাস্তা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই নাস্তাটি বিকেলে চায়ের আড্ডার সাথে কিন্তু বেশ জমে যাবে, বা বাসায় মেহমান আসলে হঠাৎ করে মাত্র পাঁচ মিনিটে কিন্তু আপনারা এই নাস্তাটি মেহমানের সামনে তৈরি করে দিতে পারেন। মেহমান খেয়ে ভীষণ প্রশংসা করবে এবং খুব পছন্দ করবে। তো যাই হোক, পুরো ভিডিওটি দেখতে থাকেন। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি এই আলুর ক্রিসপি নাস্তাটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি তিনটে আলু। তো আমার কাছে মানে যেরকম ছিল সেরকমই নিয়েছি, তো পারলে এক রকমের আলুগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, প্রথমে আলুটাকে মাঝখান থেকে ফালি করে তারপর এক একটা পিসকে আমি আবারও চার ভাগ করে নিচ্ছি। তো দেখেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি, স্ক্রিনের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এইভাবে করে সবগুলো আলুই আমি পিস পিস করে কেটে নেব, একদম মোটাও না আবার একদম পাতলাও না, তবে একটু মাঝারি টাইপের। এভাবে করে সবগুলো আমি আলু কেটে নিয়ে তারপরে আমি এই নাস্তাটি তৈরি করব। তো আলুগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটি পাত্রের মধ্যে নিয়ে তারপর এটাকে লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এখানে আমি দিয়ে দিব সামান্য লবণ দিয়ে তারপর এটার মধ্যে আমি পানি দিয়ে দিব, দিয়ে এটাকে এক সাইডে রেখে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আর এর মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো রেডি করে নিব। তো এখানে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো ময়দা, আটা দিলেও হবে। তারপর দিয়ে দিয়েছি এক চামচের একটু কম লাল মরিচের গুঁড়া। তারপরে যেহেতু এটাকে আমি গড়িয়ে নিব তাই পাত্রটা ছোট হয়ে গেছে, তাই এটাকে একটু ট্রান্সফার করে নিলাম। তারপর দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, দিয়ে এগুলোকে মিক্সড করে নিচ্ছি সব কিছু, লবণ আর হচ্ছে ময়দা আর লবণ মরিচের গুঁড়া, এই তিনটা জিনিস আমি একটু মিশিয়ে নিলাম। তারপরে আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটি ডিম ভেঙে নিলাম আর সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিলাম। তো এটাকে সুন্দর করে ফেটিয়ে এটাকেও এক সাইডে রেখে দেব। তো সাইডে রেখে দেওয়ার পর এবার এর মধ্যে আরও একটু উপকরণ লাগবে, সেটা হচ্ছে ব্রেড ক্রাম। তো এই ব্রেড ক্রামসটা হচ্ছে আমি বাসায় তৈরি করে রেখেছি, তো সেখান থেকে অল্প পরিমাণ আমি এখানে নিয়ে নিচ্ছি আর কি, যতটুকু লাগে। তো এটাও নিয়ে নিচ্ছি, এটাও এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে আলুটা আমি ভিজিয়ে রেখেছিলাম লবণ পানিতে, সেটাকে সুন্দর করে একটু ধুয়ে নেব। তো এটা ধুয়ে নেওয়ার পর এটার গায়ের মধ্যে পানি আছে, পানিটাকে আমি একটু ভালো করে মুছে নেব। তো এরকম একটি টিস্যু দিয়ে সুন্দর করে এটাকে মুছে নিতে হবে যাতে গায়ে কোনো পানি না থাকে এক্সট্রা। তারপর এটাকে প্রথমে ডিমের মিশ্রণের মধ্যে একটু চুবিয়ে নেব, তারপর দিয়ে দিব ময়দার মিশ্রণের মধ্যে, তারপরে এটাকে আবার দিয়ে দিব ব্রেড ক্রামসের মধ্যে। তো আপনারা দেখেন স্টেপ বাই স্টেপ আমি কিভাবে দিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে দিয়ে নেবেন। এভাবে করে সবগুলো আলুর পিসকে আমি কোট করে নেব।
তো এই তো সবগুলো কোট করা হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যথেষ্ট গরম হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা আলুর পিসকে আমি এর মধ্যে দিয়ে দেব। তবে তেলটা কিন্তু প্রথম অবস্থায় খুব বেশি গরম হওয়া যাবে না, যেহেতু আলুর পিসগুলো একটু মোটা সাইজের আর উপরে ব্রেড ক্রাম্বস দেওয়া আছে, তাহলে কিন্তু জোরে জাল দিলে দেখা যাবে যে উপরটা একদম পুড়ে গিয়েছে, ক্রিসপি হয়ে গিয়েছে, আর ভিতরটা আর কি সেদ্ধ হবে না, কাঁচা কাঁচা রয়ে যাবে। তো সেজন্য এটাকে মানে সারাক্ষণ হচ্ছে মিডিয়াম হিটে জাল করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা ক্রিসপি হবে, প্লাস হচ্ছে ভেতরেও ভালো সেদ্ধ হবে আলুটা। তো এইভাবে করে বেশ কিছুক্ষণ আমি এটাকে জাল করে নিয়েছি আর আমার পছন্দ মতো একটা কালার আসা পর্যন্ত। আর যখন বুঝতে পেরেছি যে এটা ক্রিসপি হয়েছে প্লাস ভেতরে সেদ্ধ হয়েছে, ঠিক সেই মুহূর্তে এটাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখেন এটা কি সুন্দর একটা কালার চলে আসছে আর অনেক ক্রিসপি হয়েছে। আর এটা কিন্তু গরম গরম খেতে বেশি মজা। এটা হচ্ছে আপনারা চায়ের সাথেও খেতে পারেন বা সস দিয়ে বিকালে নাস্তা হিসাবেও খেতে পারেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যাবে, কারণ এটা একটা স্বাস্থ্যসম্মত নাস্তা। তো যাই হোক, এই তো হয়ে গেল। রেসিপি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিবেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।